হ্যালো গাইজ, এরকম ইন্ট্রো দিয়ে মানুষ ভিডিও শুরু করে, আমার কাছে জানি কেমন লাগে এমন তোরা হ্যালো গাইজ কোন। আচ্ছা এত কথা না কই সেটা শুরু করি। আইসি অনেকদিন পরে ভিডিও বানাইতাম, তো ট্রেনে উঠছি, ট্রেনে উঠছি মানে খাওয়ান তো দরকারই।
কত একটা? বিশ টাকা।
ভাই বিশ টাকা কিন্তু অনেক বেশি, তারপর কোনো উপায় নেই, খাইতে হইব। জিনিসটা এরকম খুব টেস্ট, ট্রেনের মধ্যে বানাই খুব টেস্ট কইরা।
তেলটা কম দিও।
মুড়িটার মধ্যে আমরা বাড়ি ঘর দিয়া না পেঁয়াজ লঙ্কা দিয়া বানাইলে কোনো রমে, এরা কিন্তু এমন না, এরা আচার টাচার দিয়া কি কি দিয়ে সেটা ধন্যা বান্যা দিয়ে সেটা বানা, লেবু টেবু দিয়ে বানা। দিয়ে এরকম একটা ছোট্ট একটা গোল্লা সুঙ্গার মধ্যে, কিন্তু এর দূরেই মানে খাইলে মুখের ভিতরে লাগে যায়। এই জন্য আমি ট্রেনে বেশিরভাগ খুব পছন্দ করি জিনিসটা। অয়েল দে বেশি অয়েল দে আর কি, উপায় নাই ভাই। হেলথের দিকে চাইলে ভাই জীবন যাবো গা টপকায়া, জীবন কবে টপকায়া যাবো আমি নিজেও কইতাম না। এর লেগে আগে খায়া ডায়া টেস্ট করো। কথা আছে না, খায়া বাচ্চা জামাই জি বাইসলে কামাই। চলো খায়া লই।
No no.
कौन है ये लोग? कहां से आते हैं ये?